দর্শক শ্রোতা, আজকে দেখছি বাজারে কালো বাগুন। এই বাগুন নিয়ে অনেক ইতিহাস, অনেক কিছু। আজকে দেখছি সুন্দর সুন্দর কালো বাগুন। এখানে আপনার উস্তে আছে, পটল আছে, লম্বা বেগুনও আছে, কাঁচামরিচ আছে, আলু আছে, ডাঁটা বিক্রি হয়ে গেছে, লতি আছে। হ্যাঁ ভাই কাছে শুনে আসি। ভাই সালাম আলাইকুম। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কালো বেগুন কত করে?
কালো বেগুন চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। উস্তে, পটল,
তিরিশ টাকা কেজি, পটল আশি টাকা কেজি,
এই লম্বা বেগুন কত করে?
লম্বা বেগুন চল্লিশ টাকা কেজি।
কে পাঁচ টাকা কেজি ছিলাম, চল্লিশ টাকা কেজি কে এখন নাই।
পাঁচ টাকা এখন নাই খেতে, না খেতে নাই।
ও, কৃষকরা শেষ করে ফেলেছে, দেখছেন?
হ্যাঁ, খেতে নাই বিদায় বলে দাম, খেতে থাকলে আর দাম হইতো না।
ওই দাঁত থাকে, দাঁতের মর্ম বুঝি নাই, এখন কিন্তু মানুষ বুঝবি যে বেগুনের দাম কত হয়, তাই না?
না এখন দাম, হ্যাঁ হ্যাঁ,
যখন পাঁচ টাকা কেজি ছিল এই বেগুন, তখন কেউ খায় নাই।
না তখন খায় না, আর এখন আশি টাকা এখন খাইতেছে।
হ্যাঁ, এখন দেখেন এই বেগুনটা খাচ্ছে।
মরিচ খুব ঝালের মরিচ,
কাঁচামরিচ
কাঁচা মরিচ আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আলু,
আলু লোকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি আছে।
আলুর দাম বাড়ছে, কারণটা কি
আলুর দাম লোকে আলু এখন মহাজনরা বাড়াইছে, কারণটাকে আমরা এই জিনিসটাও বুঝলাম না।
জানেন না। দর্শক শ্রোতা, এই ছিল আজকের কাঁচা বাজারের কালেকশন। বাজারে এখন আবার দাম, রোজার পরে আবার দাম বাড়ছে নাকি? রোজার পরে আবার দাম বাড়ছে, দাম বাড়ছে।
রোজার পরে আবার দাম বাড়িয়ে।